এটা আমাদের একদম রানিং আইটেম, এখন রানিং আইটেম।
ফুল ডেকো।
এটা হচ্ছে আমার ডিপ থাকে, এটা কিন্তু ডাবল ডেকোর। হ্যাঁ, আর জিনিসটা কিন্তু আপনার অ্যাম্বুশ, আপনার সামনে দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু গ্লাসের কাজ করা, এটা কিন্তু স্প্রে, মানে আপনার পাশেটা আমি দেখাই আপনারে, আপনি এটা দেখেন, এটা কিন্তু প্লেন, থ্রি ঠিক আছে কিন্তু প্লেন, এটা কিন্তু প্লেন না, হাতে বাজবে এই কারণে কি একটু উজ্জ্বল লাগে বেশি, কিংবা দূর থেকে কিংবা পাশ থেকে দেখলেও এটা বোঝা যায় বাস্তব মনে হয়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, হাতে বাজবে, দূর থেকে বাস্তব মনে হবে আর কি।
আমাদের এই আইটেমটা খুব ভালো চলতেছে এখন, যে এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
জলছাপ, অনেকে জলছাপ চায় ওয়াশরুমের জন্য।
আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়ালের সাথে এরকম ম্যাচিং ফ্লোর থাকবে, মানে যেরকম জি ফুল ফ্লোর আমাদের ম্যাচিং থাকবে।
তাই ভাই ফ্লোরটা তো পুরো ম্যাচিং। আচ্ছা,
আবার আমাদের যত ওয়ালই আছে প্রত্যেকটা ওয়াল যেরকম পাচ্ছেন সাথে এরকম ফ্লোর ম্যাচিং পাবেন।
হুম, ফ্লোরটা একটু লাইট আর কি।
ওয়াল যদি পলিশও নেন আমাদের ফ্লোর সবগুলো ম্যাচিং। আবার মাঝখানে আপনার জয়েন্টের যে বিষয়টা, জয়েন্টেরও আমাদের বেশি একটা গ্যাপ থাকে না।
হুম, ওকে,
মানে এই গেটে মাল আপনার 2 টাকা বেশি হলে কি আপনার কালার গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এটা দেখা যায় কি এখন এরকম দেখায় অনেকে, কিন্তু লাগানোর পরে ফিটিং করার পরে এটা খুব সুন্দর লাগে, যারা নিয়েছে খুব সুনাম করছে আর কি।
হুম, এইখানে যে এই যে এই জায়গায় যে একটা জয়েন্ট আছে, এই জয়েন্ট দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এটা তো আছে ভাই, কিন্তু আরেকটা বিষয় কি, যেটা কাস্টমার যেটা সহজে বুঝে না, এখানে একটা বিট আছে কিন্তু, আমাদের দুইটা ডেকোর আছে, ওয়াশরুমে ডেকোর দিতে পারেন, চাইলে আপনার এরকম কিচেন দিতে পারেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, কিচেনও দেওয়া যাবে।
এটা কিন্তু অ্যাম্বুশ, এটার মধ্যে দুইটা কোম্পানি মাল করছে, এটা ভালোটা।
আচ্ছা,
আর কাছে পরে দেখবেন এরকমই দেখতে, একটু গোলা টাইপের কিংবা আপনার এই মার্বেলটা নাই।
হুম হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে এসেছি সনেট কর্পোরেশন, ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ। যারা নাকি একটু পাইকারি দামে টাইলসগুলো নিতে যাচ্ছেন এই গ্রেড কোয়ালিটি অবশ্যই তাদের জন্য আজকে সম্পূর্ণ ভিডিও 12-24 টাইলসগুলো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তোমরা ভালো আছি ভাই।
বা আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর টাইলসগুলো দেখতে পারতেছি আর নতুন নতুন আপডেট কালেকশন এগুলো দেখবো।
জি জি জি।
দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শোরুম হচ্ছে বা ঢাকা যাচ্ছে বা আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম।
আচ্ছা
আর কে কিছু জানতে চান আমাকে হোয়াটসঅ্যাপে কিংবা কল দিলে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, এখানে ভাই মূলত কি কি টাইলস গুলো পাওয়া যায় একটু বলতেন।
আমরা ভাই নর্মাল হচ্ছে আপনার দেশি সব কোম্পানির আপনার ওয়াল ফ্লোর বিক্রি করি, পাশাপাশি চায়না যেমন China wall floor, Indian wall, rustic সব কিছু আমরা বিক্রি করি।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে কি নাই এক কথায়।
মানে আমাদের সেক্টরে কি ভাই, মানে টাইলসের যা যা লাগে আমরা সবই রাখি, সিঁড়ি টিড়ি থেকে শুরু করে কিচেন স্ল্যাব থেকে শুরু করে, পাশাপাশি মার্বেলও আমাদের আছে।
আচ্ছা, শুধুমাত্র কি tiles রাখেন এরকম কিছু?
না শুধু tiles না, এটা না, টাইলসের পাশাপাশি আমরা ফিনিশিং এর যেরকম কমোড বেসিন এগুলো বিক্রি করি, মানে ফ্ল্যাটের ফিনিশিং এর আইটেমটা আমরা সব বিক্রি করি।
আচ্ছা, সকল কিছু পাওয়া যাবে। ওকে, আচ্ছা, ফার্স্টে ম্যাট টাইপের একটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আনকমন কালারের।
যে এই পাশে আমরা কিছু ম্যাট কালেকশন করছি, দেখি আকি সিরামিক একটা আছে এখানে, এটা চারো ডিজাইন বলতে পারেন আর কি, খুব সিম্পল মধ্যে ডিজাইন, যারা এরকম একটু ইউনিক টাইপের চায়, হ্যাঁ হালকা এমবসও আছে।
আচ্ছা, হুম, কালারটা আনকমন
এটা ভাই যার পছন্দ হবে এটাই পছন্দ হবে, যার হবে না ওই দেখা যায় এই টাইপের উনি নিবে না, উনি পলিশ নিবে।
হবে না। আচ্ছা, ওকে, তারপর একটা দেখতে পাচ্ছি।
মানে ম্যাটের যারা ভাই ম্যাট কালেকশন চায় তাদের চয়েসটা একটু অন্যরকম, সিম্পল যায় তারা আর কি।
আচ্ছা, এদিকে একটা, এদিকে, হুম,
ডিপের মধ্যে আছে, একটু ডিপের মধ্যে যেগুলো চায় অনেকে চায় অনেক সময়।
অনেক সুন্দর একটা কালেকশন।
আমাদের এগুলো সবই 90 টাকার উপরে স্কোয়ার ফিট।
ওকে,
আমাদের থেকে ম্যাট যা নেবেন সব 90 টাকা থেকে 115 টাকার মধ্যে দাম আছে।
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছিলাম।
এটা অফ হোয়াইট মার্বেলের মধ্যে আছে আমাদের, এটা একটা সেট, সুন্দর একটা সেট করা আছে।
হুম, আচ্ছা,
আবার সিম্পলের মধ্যে আমাদের যদি ডিপ গ্রে চান, ডিপ গ্রে এবং গ্রে, এই তিনটা একটা কম্বিনেশনটা খুব ভালো চলতেছে আমার।
হুম, আচ্ছা, দারুণ।
ম্যাটের ক্ষেত্রে কি বা একটু ডিপ কালার বলে সুন্দর লাগে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
হোয়াইট কালার ম্যাটটা সুন্দর লাগে না। এটা আমাদের পুরোটা ডিজাইন করা আছে, গ্লাসের ডিজাইন করা আছে ডিপের সিরামিকের মধ্যে।
হুম,
এটা হচ্ছে, এটা ওয়াল ফ্লোর কিন্তু এই সেমই থাকবে, সেম এরকম ফ্লোর পাচ্ছেন আপনি, পুরোটা এক কালার থাকতেছে, মাঝখানে আপনার ডেকোর পাচ্ছেন এরকম।
আচ্ছা, ওকে। তারপর অনেকে ওই সিনারিগুলো চায়।
জি, আমাদের বাড়ি এরকম বিভিন্ন সিনারি আমাদের আছে, বাসা বাড়িতে যা যা সিনারি লাগে, ধরেন মক্কা শরীফ শুরু করে ঝর্ণা বাড়ি টাড়ি যা লাগে আমাদের ওরকম অনেক সিনারি থাকে।
আচ্ছা
তো আমরা ছবি অনেক সময় পাঠাই মানুষের, কারণ আমাদের ব্যাপার কি ভাই, এগুলো সব ডিজাইন যদি ডিসপ্লে করি tiles রাখার জায়গা থাকে না, অনেক জায়গা লাগে এগুলো।
আচ্ছা, হুম, অনেক বিশাল বিশাল জায়গা লাগে এগুলো।
এই কেউ চাইলে আমরা হোয়াটসঅ্যাপে পাঠাই, কিংবা আপনাকে বলে সাইজ অনুযায়ী আমরা এটা ডেলিভারি করি।
আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা,
জি,
অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছে।
এটা গ্রের মধ্যে বা ওয়াশরুমের জন্য, হ্যাঁ, এটা 78 per square feet.
78 per square feet.
জি, এটা 82 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এদিকে
এটা আমাদের দুইটা ডেকোর আছে, ওয়াশরুমে ডেকোর দিতে পারেন, চাইলে আপনার এরকম কিচেন দিতে পারেন।
আচ্ছা, কিচেনও দেওয়া যাবে।
এটা কিন্তু অ্যাম্বুশ, এটার মধ্যে দুইটা কোম্পানি মাল করছে, এটা ভালোটা।
আচ্ছা,
আর কাছে আপনার দেখবেন এরকমই দেখতে, একটু ঘোলা টাইপের, কিংবা আপনার এই মার্বেলটা নাই।
হুম হুম, এটা কিন্তু একদম স্বচ্ছ, স্পষ্ট দেখা যাচ্ছে।
জি, একদম 3D মতো মনে হচ্ছে।
আচ্ছা, এদিকে একটা ভাই
এটা ওয়াশরুমের জন্য 78 পার স্কোয়ার ফিটের মধ্যে। জি,
78 পার স্কোয়ার ফিট, দারুণ। তারপর
তবে এটা কিন্তু ওয়াশরুম যারা একটু কালারফুল চায়, অনেক আছে না একটু ব্লু কালার চায় কিংবা আলোর পরিমাণটা বেশি, ময়লার ভয় করে, তারা একটু ডিপ কালার অনেক সময় দেয়।
আচ্ছা, ওকে, দারুণ। তারপর
যে এটা ওয়াশরুমের জন্য আমাদের দুইটা কালার আছে, এটা হোয়াইটের মধ্যে দেখতেছেন, আর একটা আছে আমাদের হোয়াইট হালকা একটু গ্রে কম্বিনেশন।
মানে এই সেটটার মধ্যে পেয়ে যাবেন কয়েকটা কালেকশন।
এই ডিজাইন মানে বলতে আপনার এরকম অ্যাম্বুশই পাচ্ছেন, জাস্ট কালার কম্বিনেশন চেঞ্জ হচ্ছে।
আচ্ছা, তারপর
এটা গ্রের মধ্যে 78 per square, 78 per square.
আচ্ছা, গ্রের মধ্যে 78। আচ্ছা, সম্পূর্ণটা একটু ভালো করে দেখার চেষ্টা করছে, যার যেভাবে লাগে আপনারা নিতে পারেন। আচ্ছা
এটা ডায়মন্ড কাটিং এর মধ্যে আছে আমাদের 82 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আচ্ছা, 82-র মধ্যে দারুণ একটা কালেকশন, ডায়মন্ড কাটিং। আচ্ছা, তারপর একটা
এটা কিন্তু আমাদের 3D ওয়াল, হ্যাঁ, এটা আমার আমি দেখছি, আমিও দেখছি অনেকবার, মানে ছবি থেকে, মানে আমাদের ভিডিও থেকে বাস্তবে সুন্দর আসে বেশি।
3D ওয়াল। বাস্তবে সুন্দর।
আর চারিদিকে পার্ট টু পার্ট মিলবে, এইখানে পুরো ছোট ছোট যে ডিজাইনগুলা উপর দিক থেকে মিলতে মিলতে যাবে, পাশের থেকে মিলবে, তখন আর বেশি সুন্দর লাগে আর কি।
আচ্ছা, আচ্ছা, তারপর
এটা যারা হোয়াইটের মধ্যে চায় ওয়াশরুমের জন্য, তাদের জন্য এগুলো। আমাদের এরকম অনেক কালেকশন আছে।
হোয়াইটের মধ্যে। আচ্ছা, দারুণ একটা কালেকশন।
কারণ এটা আপনার অ্যাম্বুশ তো হালকা অ্যাম্বুশ, হালকা ঢেউ ঢেউ দেখা যায়।
আচ্ছা, তারপর
এটা আপনার গ্রের মধ্যে আছে আমাদের। আমাদের ইদানিং গ্রে মালের চাহিদা বাড়তেছে, তো গ্রে মোটামুটি ভালো কালেকশন আমাদের আসতেছে।
আচ্ছা,
গ্রেগুলো আমাদের কাছে পাথর পরে পাচ্ছেন, আবার এরকম সিরামিকও পাবেন।
ওকে, এদিকে
এটা যারা এক কালার অফ হোয়াইট চায়, এক কালার অফ হোয়াইট, শুধু মাঝখানে আপনার চারো ডিজাইন করা আছে আর কি।
তারা এটা নিতে পারে, অনেক সুন্দর একটা কালেকশন, ফুল ডেকো।
এটা 82 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এটা আমাদের একদম রানিং আইটেম, এখন রানিং আইটেম। এটা হচ্ছে আমার ডিপ থাকে, এটা কিন্তু ডাবল ডেকোর, হ্যাঁ।
আচ্ছা
আর জিনিসটা কিন্তু আপনার অ্যাম্বুশ, আপনার সামনে দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু গ্লাসের কাজ করা, এটা কিন্তু স্প্রে, মানে আপনার পাশেটা আমি দেখাই আপনারে, আপনি এটা দেখেন, এটা কিন্তু প্লেন, 3D ঠিক আছে কিন্তু প্লেন, এটা কিন্তু প্লেন না, হাতে বাজবে এই কারণে কি একটু উজ্জ্বল লাগে বেশি, কিংবা দূর থেকে কিংবা পাশ থেকে দেখলেও এটা বোঝা যায়, বাস্তব মনে হয় আর কি।
আচ্ছা, আচ্ছা, ওকে, হাতে বাজবে, দূর থেকে বাস্তব মনে হবে। ওকে, দারুণ। তারপর
এর কাছে আমাদের 76 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, এটা মানে আমাদের দুইটা কালার আছে, এটার মধ্যে অফ কালার আছে আমাদের।
ওকে,
এটা ভাই খাদিম সিরামিকের মধ্যে আছে আমাদের 82 টাকা স্কোয়ার ফিট।
তারপর একটা খাদিম,
খাদিমের মধ্যে আমাদের কয়েকটা আছে, একটা খাদিমের মধ্যে আছে, তারপর আপনার সাদার মধ্যে চলে, এটা খুব ভালো চলে। অনেকে শুধু ওয়ালের একটা প্লেন কালার, অনেকে ডিজাইন সহ দেয়।
ফ্রেশ।
তারপর জলছাপের মধ্যে আমাদের এই আইটেমটা খুব ভালো চলতেছে এখন।
জলছাপ, অনেকে জলছাপ চাই ওয়াশরুমের জন্য।
জি, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে। আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়ালের সাথে এরকম ম্যাচিং ফ্লোর থাকবে, মানে যেরকম জি ফুল ফ্লোর আমাদের ম্যাচিং থাকবে।
তাই ভাই ফ্লোরটা তো পুরো ম্যাচিং। আচ্ছা,
আবার আমাদের যত ওয়ালই আছে প্রত্যেকটা ওয়াল যেরকম পাচ্ছেন সাথে এরকম ফ্লোর ম্যাচিং পাবেন।
ফ্লোরটা একটু লাইট আর।
ওয়াল যদি পলিশও নেন আমাদের ফ্লোর সবগুলো ম্যাটই থাকবে, মানে পিছলা না হয়।
আচ্ছা, দারুণ। তারপর
এই একটা আছে খাদিম সিরামিকের মধ্যে, সরি এটা মিস সিরামিকের মধ্যে 88 টাকা স্কোয়ার ফিট।
88 টাকা পেয়ে যাবেন, দারুণ।
আর এটা খাদিমের মধ্যে 82 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, খাদিমের মধ্যে মাত্র 82 টাকা।
যে এটা খুব ভালো চলতেছে আমাদের, আপনি দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করছে, মানে ডিজাইনটা সিম্পল আর হচ্ছে আপনার গ্লেজটা অনেক বেশি, ছোট ছোট ব্লক ব্লক ব্লক, মানে যে ইসের মতো হানিকম্বের মতো।
আচ্ছা, গ্লেজটা অনেক বেশি। ওকে ভাই, এদিকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা সিম্পলের মধ্যে।
জি, এখানে পাশাপাশি দুইটা কিন্তু আছে 12-20 সাইজ, এটা কিন্তু 12-24 দেখতে বড় লাগে, 12-20 সাইজ, এটা কিচেনের জন্য আছে।
আচ্ছা,
আর মার্বেলের মধ্যে এটা আছে আমাদের ওয়াশরুম ডাইনিং এর জন্য।
আচ্ছা, মার্বেলের মধ্যে দারুণ।
কিংবা অনেকে আছে আমাদের কাছ থেকে নিয়ে অনেকে এরকম ধরে একটা প্লেন ওয়ালও দিছে, অনেকে শুধু এক কালার দিয়ে একটা ওয়াল দিছে, খুব সুন্দর লাগে, মার্বেলের মতো লাগে।
ওকে, তারপর
এটা ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য সাদা যারা পছন্দ করেন 76 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
ওয়াশরুম ডাইনিং 76-এর মধ্যে পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন।
হ্যাঁ জি, এটাও সেম প্রাইজের মধ্যে কিচেনের জন্য,
তারপর কিচেনের জন্য অনেক সুন্দর 76-এর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ 76 টাকার মধ্যে।
তারপর
এটা ভাই 82 টাকা, আগে আমাদের 84 টাকা ছিল, এখন 82 টাকা চলতেছে আমাদের, 82 টাকা চলতেছে।
82 টাকা চলতেছে। ওকে, তারপর
এটা আবার 77 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে আমাদের।
77-এর মধ্যে উডেন ফিনিশিং মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
জি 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 জি,
আর এগুলো কিন্তু একদম 3D একটা বাইক আছে,
আমাদের বেশিরভাগ ফিনিশিং খুব ভালো, মানে আমরা শুধু এই গ্রেড বিক্রি করি তো, এই গ্রেডের মালগুলো আসলে ফিনিশিং একটু ভালোই থাকে।
Quality full.
আর আমাদের কোনা ভাঙার টাকা ওরকম একটা থাকে না। আবার মাঝখানে আপনার জয়েন্টের যে বিষয়টা, জয়েন্টেরও আমাদের বেশি একটা গ্যাপ থাকে না।
ওকে
মানে এই গ্রেডের মাল আপনার 2 টাকা বেশি হলে কি আপনার কালার গ্যারান্টি পাচ্ছেন।
ওকে, অনেক সুন্দর একটা সিম্পলের মধ্যে। তারপর
এটা ভাই 80 টাকা স্কোয়ার ফিটের মধ্যে এক সিরামিকের মধ্যে আছে।
আচ্ছা, এক্সের কিন্তু অনেক সুন্দর সুন্দর টাইলস পেয়ে যেতেছে।
হ্যাঁ, এখানে পাশাপাশি আমাদের প্রত্যেকটা কিন্তু 82 টাকা ছিল, আমরা পাশাপাশি প্রত্যেকটা 2 টাকা করে কমাইছি।
আচ্ছা,
এটাও তো আমরা 2 টাকা কমাইছি। তবে কিচেনের জন্য এটা আমরা 4 টাকা ফিটে কমাইছি, 4 টাকা আগে থেকে ফিটে কমাইছি।
4 টাকা ফিটে কমাইছে। ওকে,
আবার এই পাশে এটা কিন্তু আমাদের 4 টাকা কমছে ফিটে, আগের থেকে আমরা 4 টাকা কমাইছি।
4 টাকা কমছে ফিটে। আচ্ছা, অনেক সুন্দর একটা মার্বেল শেডের
জি, এটা আপনার কিচেনের জন্য, কিচেনের জন্য।
কিচেনের জন্য দারুণ, অনেক সুন্দর। তারপর আসলে প্রত্যেকটা কালেকশন অন্যরকম, এক একজনের এক একটা পছন্দ হতেই পারে, অনেক কোয়ালিটি।
তারপর এটা হচ্ছে আপনার ওয়াশরুম ইউজ করতে পারেন। হ্যাঁ, তারপরে বিষয় আছে ভাই, আচ্ছা অনেকে যদি বলে আমাকে যে ভাই আমার শুধু এই গ্রিনটাই পছন্দ হচ্ছে, আমি যদি কেউ চাই আমি দেখা যায় আমার কাছে যত রকম গ্রিন আছে সব আমি ছবি পাঠাই।
তবুও ভাই কিন্তু সবসময় মনে হয় প্রত্যেকটা কালেকশন এরকম যে মানে পছন্দ হবে এরকম।
আমাদের কিন্তু প্রত্যেকটারই কাছাকাছি অনেক কালেকশন থাকে। বিষয় কি, আমাদের ডিসপ্লেতে সব রাখা সম্ভব না। অনেক সময় দেখা যায় মালামাল ডিসপ্লেতে আছে, তো প্রোডাকশন কিন্তু ফ্যাক্টরিতে আরো অনেক মালামাল থাকে এরকম।
আচ্ছা, আর আমরা যতটুকু পারি ন্যাচারাল রাখার চেষ্টা করি, যে দেখেন লাইটগুলো পুরো সম্পূর্ণ অফ, শুধু একটা সিরিয়াল তো অনেক দূরে লাগানো।
জি, লাইট সব বন্ধ।
হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক সমস্যা, অনেকে দেখা যায় ওই যে ব্রাইটনেসের সমস্যা আর কি।
আচ্ছা, মানে ন্যাচারাল যেন করি আর কি।
ন্যাচারাল দেখলে ভালো, ন্যাচারাল দেখালে অনেক সময় গ্লেজটা কম মনে হয়, আসলে অনেক গ্লেজি। হ্যাঁ, লাইট বেশি থাকলে তখন গ্লেজটা বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছে
যে এটা 80 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
80 টাকার মধ্যে দারুণ একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন। ওকে, তারপর
সিম্পলের মধ্যে আপনি একটা আছে আকি সিরামিকের মধ্যে, আকি সিরামিকের মধ্যে আছে।
আকিজ। আচ্ছা, তারপর
এটা ডিবিএল সিরামিকের মধ্যে আছে 82 টাকা স্কোয়ার ফিট।
ডিবিএল এর মধ্যে দারুণ, 82-র মধ্যে একদম মার্বেল শেড নিতে পারে। এদিকে অন্যরকম কালেকশন,
এটা আমাদের 84 টাকা ছিল, আমরা এখন 80 টাকা করছি, 4 টাকা কমাইছি। এটা আমরা 4 টাকা কমাইছি।
মাত্র 80 টাকার মধ্যে। আচ্ছা,
তারপরে কিচেনের জন্য কিচেন যেগুলো আছে এটা আমার দাম কমাইছি। তারপর আমাদের এই আইটেমটা খুব রানিং আইটেম।
আচ্ছা,
এটা দেখা যায় কি এখন এরকম দেখায় অনেকে, কিন্তু লাগানোর পরে ফিটিং করার পরে এটা খুব সুন্দর লাগে, বা যারা নিয়েছে খুব সুনাম করছে আর কি।
এইখানে যে এই যে এই জায়গায় যে একটা জয়েন্ট আছে, এই জয়েন্ট দেখা যাচ্ছে না।
এটা তো আছে ভাই, কিন্তু আরেকটা বিষয় কি, যেটা কাস্টমার যেটা সহজে বুঝে না, এখানে একটা বিট আছে কিন্তু এটা যখন মানে ফিটিং করার পরে এটা খুব সুন্দর লাগে, তখন আর অন্য কিছু খেয়াল থাকে না, খুব সুন্দর, তখন মানুষ বুঝতে পারে আসলে অনেক সময় কি।
হ্যাঁ, বিটটা আরো সুন্দর লাগে। আপনি চাইলে শুধুমাত্র বিটটা দিয়ে অন্যরকম একটা ইয়ে দিতে পারেন।
হ্যাঁ জি জি, আপনি সেট দিতে পারেন। অনেক সময় কাস্টমার কি বা এখানে তো 4 পিস দেখতেছে, অনেকে বুঝতে পারে না লাগানোর পর কেমন লাগবে, কিন্তু বেশিরভাগ টাইলস লাগানোর পর ফুটে বেশি।
আচ্ছা, দাঁড়াও, তারপর
এটা কিচেনে দিতে পারেন, কিচেনের জন্য আছে। আর যদি বলেন অন্য কোথাও ইউজ করবেন, ডাইনিং ইউজ করবেন, ওই ক্ষেত্রে আপনি দেখবেন।
এসিটা আর কয়েকটা আছে, ভাইকে ফোন দিলে ভাই দিয়ে দিও একটা।
জি জি জি,
ভাই কিভাবে আসবে আবার একটু বলে দিবেন।
আমাদের শোরুম ভাই ঢাকা যাচ্ছে, আইডিয়াল স্কুল বলে আমাদের শোরুম, এটা সবাই মোটামুটি চিনে। এখানে এসে আমাদের কথা জিজ্ঞেস করলে হবে, কিংবা আমাদেরকে কল করলে আমরা রিসিভ করার ব্যবস্থা করবো।
আচ্ছা, ট্রান্সপোর্টের সিস্টেম কি রাখছেন?
আমাদের সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে।
আচ্ছা
আর যদি কোনো খুচরা আইটেম মানে মালামাল পরিমাণ কম থাকে, ওই ক্ষেত্রে ট্রান্সপোর্টে পাঠাইতে পারবো।
আচ্ছা, আর সনেট কর্পোরেশন হচ্ছে ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ। এখানে আসলে হাজার হাজার আইটেম দেখে তারপর নিতে পারেন। শুধুমাত্র একটা সিরিয়াল দেখাইছি এতক্ষণ, এই সিরিয়াল বা এটি কিন্তু দেখাই নাই। তো যারা নাকি এক ছাদের নিচে সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল নিতে যাচ্ছেন তারা এখানে আসতে পারেন। এই গ্রেড কোয়ালিটি পাবেন এবং অনেকগুলো কালেকশন দেখে নেওয়ার সুযোগ পাবেন। শুধুমাত্র tiles না, এখানে স্যানিটারিও কিন্তু পেয়েছে।